Direct action! Direct action! Direct action! চলবে আগুন ঘরে ঘরে।
ডিস্টার্ব করো না,
আগুন জ্বালো। Direct action! Direct action! Direct action! খুনি হাসিনার জবাব দে। দিতে হবে তুলিয়া। মিথ্যা মামলা হুলিয়া। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ে জিততে হবে।
এই লড়াইয়ে জিততে হবে।
আগুন জ্বালো। Direct action!
জেলা যুবদলের অ্যাকশন।
Direct action!
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
বাঁচতে হলে লড়তে হবে।
চলবে আগুন ঘরে ঘরে।
চলবে আগুন ঘরে ঘরে।
টুকু ভাইয়ের কিছু হলে। আগুন জ্বালো। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। দিতে হবে তুলিয়া। দিতে হবে তুলিয়া। প্রশাসনের জবাব দে।
পুলিশ প্লাজার এবং
ডাইরেক্ট অ্যাকশন!
যুবলীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
চালো রে চালো।
আগুন জ্বালো।
টুকু ভাই জেলে কেন?
ছাত্রদলের সাবেক সভাপতি, যুবদলের অহংকার সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের মিথ্যা মামলায় ওয়ারেন্ট দেখিয়ে গ্রেপ্তার বাতিল করিয়ে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। প্রিয় ভাই আমার, তাৎক্ষণিক বগুড়া জেলা যুবদল, শহর যুবদল, সদর থানা যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে নিয়ে তাৎক্ষণিক এই বিক্ষোভ মিছিলে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন, গত আন্দোলনে সুলতান সালাউদ্দিন টুকুর নেতৃত্বে সারা দেশে যুবদল, সারা দেশে, সারা বাংলাদেশের আন্দোলনকে সফল করেছে। প্রিয় ভাইয়ের আমার, সেই সফলতার কারণেই আজকে ঈর্ষান্বিত হয়ে যুবদলের সভাপতিকে একটি মিথ্যা ভুয়া মামলায়
টুকু ভাইয়ের হুলিয়া! মিথ্যা মামলা হুলিয়া! টুকু ভাইয়ের ভয় নাই! রাজপথ ছাড়ি না!
টুকু ভাইয়ের ভয় নাই। একটি মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা বগুড়া জেলা যুবদল তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং অবিলম্বে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের নিঃশর্ত মুক্তি জানাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, আমরা পাশাপাশি বলতে চাই, অবিলম্বে যদি সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে মুক্তি দেওয়া না হয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া না হয় এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানকে বাংলাদেশে আসতে যদি কোনো বাধা প্রদান করা হয়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই বগুড়া থেকেই আন্দোলন শুরু হবে।